প্রিয় দর্শকবৃন্দ, আজকে হয়তো আপনারা আমাদের ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন আমি আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি। যাই হোক, আজকে আমরা সিলেটের রাতারগুল বনটিকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। তবে একটা কথা না বললেই নয়, আর নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। চলুন এখন সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক বনের ভিতরে কি আছে, কারা আছে, কি করতেছে, কি দেখতেছে। আমরাও তাই দেখার জন্য প্রস্তুত। Let's go, চলুন। আমি আজকে রাতারগুল সম্পর্কে একটু ছোট্ট ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। রাতারগুল এই বনটি বাংলাদেশের আজকে একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে, তা আমি একটু বৈচিত্র্য তুলে ধরতে চাচ্ছি। রাতারগুল সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন। এই বনের ইতিহাস, ভৌগোলিক গঠন এবং প্রাকৃতিক সৌন্দর্য একে দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। এটির অবস্থান সিলেট শহর থেকে প্রায় 26 কিলোমিটার উত্তরে। রাতারগুল মূলত একটি জলাবন যা বর্ষাকালে পানিতে প্লাবিত হয় এবং শীতকালে শুকিয়ে যায়। বনের মধ্যে প্রধানত করচ গাছ দেখা যায়, যা এ বনের অন্যতম বৈশিষ্ট্য। রাতারগুল জলাবন বাংলাদেশের বন বিভাগ কর্তৃক সংরক্ষিত একটি এলাকা। এটি মূলত 1993 সালে সংরক্ষিত বন হিসেবে ঘোষিত হয়। আগে থেকে স্থানীয় জনগোষ্ঠী এ বনকে জীবিকার জন্য ব্যবহার করত। তবে সংরক্ষণ কার্যক্রম শুরু হওয়ার পর থেকে বনের জীব বৈচিত্র্য রক্ষা এবং পর্যটন বিকাশে গুরুত্ব দেওয়া হয়। বর্ষাকালে বনের প্রায় 70% এলাকা পানির নিচে থাকে, যা ছোট নৌকা বা ডিঙ্গি দিয়ে ঘোরার জন্য উপযুক্ত। রাতারগুলের সরু জলপথ, ঘন সবুজ গাছপালা এবং শান্তিপূর্ণ পরিবেশ প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করে। এখানে দেখার জন্য শুধুমাত্র নৌকায় চড়ে পুরো বনটিকে দেখতে হয়। বর্ষার সময় বনের ভেতর সরু জলপথে নৌকার ভ্রমণ করা বিশেষ অভিজ্ঞতা। বন্যপ্রাণী পর্যবেক্ষণ, বিশেষ করে পরিপাই পাখি এবং বিভিন্ন বিরল প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়।
পর্যটকদের আগমন রাতারগুলের পরিচিতি বাড়িয়েছে, তবে অতিরিক্ত পর্যটন পরিবেশগত সমস্যার কারণ হয়েও দাঁড়াতে পারে। তাই এখানে টেকসই পর্যটন নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। রাতারগুল তার প্রকৃতির সৌন্দর্য এবং অন্যান্য বৈশিষ্ট্যের জন্য বাংলাদেশের এক অমূল্য সম্পদ। এটি প্রকৃত এক বন্য প্রাণী প্রেমীদের জন্য এক অপূর্ব অভিজ্ঞতা। যাই হোক, আপনারাও এখানে ভ্রমণ করার জন্য আসতে পারেন। তবে আমার ভিডিওটি দেখে ভালো লাগলে আপনারা আবারও বলছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে সামনের ভিডিওতে। কথা হবে।